নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের লাল লাল ঝোল আলু দিয়ে। এই recipe টি কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। দেখুন, আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হলে আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি দেখুন লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। খুবই সিম্পল, কিন্তু গরম গরম ভাতের সাথে এরকম চিকেনের ঝোল খেতে না দারুণ লাগে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব জিরে আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা পেস্ট করে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায়। এবার আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব।
দিয়ে আবারও নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিলাম। এবার দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখুন chicken থেকে।
এবার আমি ঢেকে রাখলাম। দেখুন কত তেল ছেড়ে দিয়েছে chicken থেকে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে মাংসের সাথে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। ঢেকে রাখলাম আমি। এবার আমি দিয়ে দেব জল। জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আমি ঢেকে রাখবো। এবার ঢাকনা খুলে দিয়েছি, দেখুন মাংসটা ফুটে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি সার্ভ করে নেব।
এবার ঢেকে রাখলাম। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।